আর এক সময় নৌকা ছাড়া কোনো সাইনবোর্ড নেই। কোথায় গেল নৌকা? হায় রে, এখন একটু কিনে করে।
এ হচ্ছে গাড়ি, নারায়ণগঞ্জ থেকে আসছে এই ঘোল খাইতে, বিক্রমপুর ভাগ্যকুল। বিক্রমপুর শ্রীনগর ভাগ্যকুল বাজারে ভাগ্যকুল সুইট অ্যান্ড গোলঘর। মিষ্টি প্রায় শেষ। সানা গোল গোল আছে না, একটু দেখি তো।
হ্যাঁ, গোল আছে।
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি। আপনাদের এই গোল কত টাকা গ্লাস?
50 টাকা গ্লাস, 250 টাকা লিটার।
50 টাকা গ্লাস, 250 টাকা লিটার। কত বছর যাবত এটা এখানে চালু করছেন?
আমরা এইখানে আসছি অল্প দিন, এখানে 1.5 বছরের মতো, আগে অন্য জায়গায় ছিল।
1.5 বছর। এই এলাকায় নাম করা দোকান কি যে সামনে যেটা দেখলাম?
এলাকা সবগুলি নাম করা, এলাকার তো সবগুলি নাম করা দোকান।
আচ্ছা, এ হচ্ছে গোল না?
হ্যাঁ।
এ হচ্ছে গোল। আমি নারায়ণগঞ্জ থেকে আসছি, বিক্রমপুর শ্রীনগর ভাগ্যকুল। এই গোলের নাম শুনে দেখি এখানে গোল কিরকম বানাইছে, টেস্ট করে দেখবো আমরা। ভাই তুমি এটা কি বানাইতেছ?
ঘোল।
গোল। গ্লাস কত লিটার?
গ্লাস 50 টাকা, লিটার 250।
তোমার এই দোকানে বয়স কত এই দোকানের?
1.5 বছর।
দোকানের নামটা একটু বলো।
ভাগ্যকুল সুইটস এন্ড ঘোলঘর।
নারায়ণগঞ্জ থেকে চলে আসলাম বিক্রমপুর ভাগ্যকুল ঘোল খেতে। রসমালাই কত বিক্রি করো?
রসমালাই হচ্ছে 600 টাকা কেজি।
600 টাকা কেজি। আর খিরসা বিক্রি করো?
না।
আকরাম, দুটো কাঁচামরিচ নিয়ে যাও ওই দোকান থেকে।
পরে এটা শেষ হোক, শেষ হোক।
হ্যাঁ,
এ হচ্ছে পদ্মা ব্রিজ দেখা যায়, ওই যে দেখুন পদ্মা ব্রিজ।
2000 টাকা দে, দে 2000 টাকা দে।
1 2 3 4 5 6 7 9 10 টাকা,
আমি একটা
বিচি বিচি বেড়ে গেছে একটা, চামচ দা বিচি উঠাই লাও।
ঠিক আছে?
ভাই আমি তাহলে বিপদ করে মানে আর 1000 টাকা
ইউটিউব চ্যানেলে দিব, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি, গাড়ি রেখে আসছি এর পিছনে।
দাও। আকরাম,
ওয়েট ওয়েট, না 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 না,
আকরাম, সবগুলো খাই এক থেকে দেওয়া দাও, এক মোসর দিবে।
সে কমপ্লিট হয়ে গেল।
তালা দিলেন না সব? এটি কই যায় রাত্রে দিনে?
ভাই রসমালাই এটা কতটুকু এখানে?
এটা হলো 250 গ্রাম।
250। দাম কত?
250 গ্রাম হলো 150 টাকা।
150 টাকা। আর এক কেজি
এক কেজি 500 টাকা রাখা যাবে।
500 টাকা রাখা যাবে। আর দই, দই এক কেজি
দুই এক কেজি 250 টাকা।
250 টাকা। একটু দেখি তো, এক কেজি।
এক কেজি 250 টাকা, আর কেজি এটা 2 কেজি 500 টাকা।
আর এটা কি?
এটা গোলের জন্য।
এটা হচ্ছে গোল না?
হ্যাঁ হ্যাঁ,
আর পুডিং কত টাকা পিস বিক্রি করেন?
50 টাকা পিস।
আর গ্লাস দই 50 টাকা।
গ্লাস দিয়ে 50 টাকা।
আচ্ছা, এখন আমি গোল খাবো।
এই ছোট বাটিগুলো কত?
150 টাকা।
হ্যাঁ, 150।
150।
ঠান্ডা না গরম?
না, এখন গরম হয়, ঠান্ডা নেই, নর্মাল আছে। গরম ছিল আজকে বানানো আছে।
খুব টেস্টি ভাই, আপনারাও ট্রাই করতে পারেন। আমি নারায়ণগঞ্জ থেকে আসছি এই ঘোল খেতে, অসাধারণ।
তুই হাজার ব্যস্ত যাইতেছ।
টেস্ট ভালো।
সকাল নাস্তা পরোটা।
মুন্সিগঞ্জের মিষ্টি আর হচ্ছে রসমালাই।
ধোয়ার একটা গন্ধ আছে, ধোয়ার একটা গন্ধ আছে না? তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই,
এবার ঠিক আছে, নাইলে কপিরাইট খেয়ে যাইতাম। গাও গাও গাও, বেঁচে যাম গা।
আর কিছু জীবনে পাই বা না পাই।